নমস্কার, ছোট গল্পের ভান্ডার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের এক মজার গল্প। গল্পের নাম হলো আলুর গুদামে আগুন। শুরু করলাম আজকের গল্প পাঠ। গল্প পাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। একবার আলুর গুদামে এক আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতে তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু নুন সহযোগে দিব্যি খেতে লাগলো। কিছু দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, মশাই আপনি কে? এরূপ দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসেছেন কেন? লোকটি বলল, আমি এই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে শেষ হয়ে গেল। গ্রহের ফেরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম। গোপাল নির্বিকারভাবে তাকে জিজ্ঞাসা করলে, আচ্ছা আপনার বাকি গুদামে যে তিনটি আছে সেগুলি কবে পুড়বে তা বলতে পারেন? তাহলে আলু পোড়া খেতে পারবো। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক চটে উঠে লাঠি নিয়ে মারতে তাড়া করল গোপালকে। গুদাম পুড়ে যাওয়ায় বেচারা তো এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপর আবার গোপালের এহেন অলক্ষণে কথা। বেগতিক দেখে গোপাল আর কোনো কথা না বলে বাড়ি পালিয়ে প্রাণে বাঁচল। আর মনে মনে বলল, বাবা, বদমেজাজির চোটে সব আলুনি হয়ে গেল। তেল আঁকড়ার এই বাজারে আলু ভাজা আলু ভর্তার বদলে মুফেতে আলু পোড়া খাওয়ার যে মজা, সে কথা আর কোনো দিন বলবো না কোনো বেআক্কেল ভদ্রলোককে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হল।